নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। ব্ল্যাকমেল করতে গিয়ে নিজেই ব্ল্যাকমেলের শিকার হওয়ার উদাহরণ যে দেখা যায় না তা নয়। এজন্যেই বোধহয় ওই কথাটি বাপেরও বাপ আছে সেইটা কথাটি এসেছে। Bangladesh এর দণ্ডমুণ্ডের মালিক ডক্টর মোহাম্মদ ইউনূস বাপ হতে গিয়েছিলেন, ভারতকে ফ্যাসাদে ফেলতে গিয়েছিলেন, কিন্তু শেষে নিজেই পড়লেন ফ্যাসাদে। ভারত বুঝিয়ে দিল, বেটা লাগতে এসো না, তোমার বাপ বসে আছে এখানে। কি হয়েছে ব্যাপারটা? ব্যাপারটা হচ্ছে ইন্টারনেট ব্যবস্থা নিয়ে। আমাদের সবাই জেনে গেছি ইন্টারনেট কাকে বলে। এই যে আমি ভিডিও করছি, আপনি সেই ভিডিও আপনার মোবাইল ফোনে দেখছেন, এটা সম্ভব হচ্ছে আপনার মোবাইলে ইন্টারনেট সুবিধা আছে বলে। এই সুবিধা আপনাকে কিনতে হয় গাঁটের কড়ি খরচ করে। আপনি পেমেন্ট করলেন আর ইন্টারনেট ডেটা পেয়ে গেলেন। জিনিসটা খুব সহজ লাগে শুনতে, কিন্তু যে প্রক্রিয়ায় এটা পৌঁছে গেল আপনার মোবাইলে সেটা আদৌ সহজ নয়। ইন্টারনেট আসে কোত্থেকে? ইন্টারনেট সমুদ্রের তলা থেকে এসে আপনার হাতের মোবাইলে পৌঁছয়। এই পুরো যাত্রাটি বেশ জটিল এবং অনেকগুলো ধাপ অতিক্রম করে আসে। চলুন এই পুরো প্রক্রিয়াটা একটু ছোট্ট করে সহজভাবে ধাপে ধাপে বুঝিয়ে নিই। দেখুন, এই যে একেবারে সমুদ্রের তলা দিয়ে চলে এসে তারপরে আপনার বাড়িতে আপনার মোবাইলে এসে উঠল, এই যাত্রাপথে সাতটা প্রধান ধাপ আছে। প্রথম ধাপের নামটা হচ্ছে কি? Submarine cable. Submarine cable মানে জলের তলা দিয়ে চলে আসা। এরপরে ডাঙায় ওঠার পরে এটার নাম হচ্ছে ল্যান্ডিং স্টেশন। তারপরে একটা আছে, তারপরে আর একটা আইআইজি বলে একটা রয়েছে, তারপরে ন্যাশনাল একটা নেটওয়ার্কের ব্যাপার আছে, তারপর আপনার যে service provider, internet service provider, তার কাছে যাবে, তারপর আপনার এলাকার নেটওয়ার্কে আসবে, এরপর আবার আপনার যে ডিভাইস আপনার মোবাইলে আসবে। এই যাত্রাটা অনেকটা এরকম, সমুদ্র, সমুদ্রের তলা দিয়ে, তারপর হচ্ছে বন্দর, তারপরে জাতীয় মহাসড়ক, তারপরে জেলা সড়ক, সেখান থেকে এলাকার রাস্তা, এলাকার রাস্তা থেকে আপনার বাড়ি।
প্রথম ধাপটা বলেছি সাবমেরিন কেবল, সেটা কি? সমুদ্রের তলায় বিছানো মোটা তারের বান্ডেল, সেটাকে যা বিশ্বের সব দেশকে সংযুক্ত করে নেয়। কিভাবে কাজ করে সেটা? সেটা কাজ করে, এটা অত্যন্ত চুলের মতো পাতলা ফাইবার অপটিক তার থাকে। এই তারের মধ্য দিয়ে আলোর স্পন্দন, লাইট পালসেস যায়। আলো প্রায় তিন লাখ কিলোমিটার পার সেকেন্ড গতিতে চলে। আলোর গতির প্রায় কাছাকাছি, নিরানব্বই দশমিক সাত শতাংশ আলোর গতি এর আছে। তারপর প্রতি পঞ্চাশ থেকে একশো কিলোমিটার পর পর রিপিটার থাকে, যা সিগন্যালকে শক্তিশালী করে। তারপর Bangladesh এর সব সাবমেরিন কেবল, সেইটা আমি এসে কোথায় ওঠে ওপরে, সেটা হচ্ছে কক্সেস বাজারে। সেই এখানে আসে বটে, কিন্তু মনে রাখতে হবে এর মালিক কিন্তু Bangladesh নয়, এর মালিক হচ্ছে যে কোম্পানি যারা, যেমন এখানে আসছে সিঙ্গাপুরের তিনটি কোম্পানি থেকে কক্সেস বাজারে আসে, এবং এই কেবল ল্যান্ডিং স্টেশন হচ্ছে কক্স বাজার। সহজ করে বলে দিলাম। এখানে সাবমেরিন সমুদ্র থেকে ডাঙায় উঠে আসে এবং দেশীয় নেটওয়ার্ক সেখানে যুক্ত হয়ে যায় তার সাথে। কিভাবে কাজ করে? সমুদ্র থেকে উঠে এসে এইবার যখন ওপরে আসে তখন বড় মাপের পাওয়ার সাপ্লাই এবং ব্যাটারি ব্যাকআপ থাকে, কয়েক টন ওজনের ব্যাটারি। এবং স্থলে আসার পর আলোর সিগন্যাল থেকে ইলেকট্রিক সিগন্যালে রূপান্তরিত হয় এই ব্যবস্থা। এখান থেকে দেশের ভেতর ফাইবার অপটিক নেটওয়ার্ক যেটা বেছানো থাকে সেইখান দিয়ে চলে আসে, অন্যান্য জায়গায় পৌঁছয়। এবং তিন নম্বর ধাপ হচ্ছে আইআইজি বলেছিলাম, ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে। এই যেসব কোম্পানি এগুলো তারা এইগুলোকে এ করে এবং তারা করে কি, এখান থেকে ইন্টারনেট ব্যান্ডউইথ কিনে নেয় এবং দেশের ভেতরে সেটা বিক্রি করে। বিক্রি করে কাদের কাছে? ইন্টারনাল সার্ভিস যারা দেবে তাদের কাছে। Bangladesh তার চাহিদা মতো ব্যান্ডউইথ যতটা দরকার সেটার মালিক সে। চার নম্বর ধাপ কি হচ্ছে, সারা দেশে মানে ওই যে টেলিকমিউনিকেশান ট্রান্সমিশন নেটওয়ার্ক, এই কোম্পানিগুলো সারা দেশে ফাইবার অপটিক নেটওয়ার্ক বিছিয়ে রাখে এবং অন্যদের ব্যবহার করতে দেয় টাকার বিনিময়ে। পঞ্চম ধাপ কি, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, যারা আপনাদেরকে ইন্টারনেট সেবা দেবে, সেই কোম্পানি যারা সরাসরি আপনার বাড়িতে বা আপনার অফিসে ইন্টারনেট সংযোগ দেয়। কিভাবে কাজ করে? আইআইজি থেকে ওই ব্যান্ডউইথ কিনে ইন্টারনেট এনটিটিএন এর ফাইবার নেটওয়ার্ক ভাড়া নিয়ে তারা কাজ করে। প্রতিটি শহর এলাকায় তাদের নেটওয়ার্ক আছে। ষষ্ঠ নম্বর, ছ নম্বর ধাপটা কি? আপনার এলাকায় পৌঁছে গেল, সেই এলাকায় পৌঁছে যাওয়াটা হচ্ছে ছ নম্বর ধাপ। সাত নম্বর ধাপ কি হচ্ছে? আপনার বাড়ির নেটওয়ার্কে পৌঁছে যাওয়া। সেটা কি? ওই যে রাউটার, রাউটার বলে যে জিনিসটা আছে, সেই তার সংযোগ আপনার বাড়িতে রাউটারের মধ্যে আসে। রাউটার একটা ছোট্ট যন্ত্র যা ইন্টারনেট বিতরণ করে। তো ইন্টারনেটের এই যাত্রাপথের বর্ণনার পর এবার আসুন আমাদের মূল আলোচনায়। দু হাজার পনেরো সালের ছয় জুন তারিখে ভারতের প্রধানমন্ত্রীর ঢাকা সফরের সময় একটি চুক্তি স্বাক্ষরিত হয় দুই দেশের মধ্যে। চুক্তিটা ছিল কেবল ল্যান্ডিং স্টেশন থেকে, মানে ওই কক্সবাজারের ওখান থেকে ব্যান্ডউইথ কিনবে ভারতের সরকারি সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড বা বিএসএনএল, যা বা তারপর Bangladesh এর জমিতে বেছানো ল্যান্ডলাইন দিয়ে সেটা পৌঁছে যাবে কাছাকাছি উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরায়। Bangladesh এর ভূমি ব্যবহারের জন্যে একটা মোটা টাকা ভাড়া দেবে ভারত। এই টাকার পরিমাণে পরে আসছে। এইবার এখানটায় বলা হয়েছে, তারপরে প্রথমতে কতটা করে নেওয়ার কথা বলেছিল, ওই যে গাগাবাইটস, গিগাবাইটস পার সেকেন্ড এসব হিসাব আছে, অত আর ভেতরে যাচ্ছি না। শুধু ঠিক ছিল ভারত কিনবে দশ ব্যান্ডউইথ কি জিবিপিএস অফ ব্যান্ডউইথ কিনবে বিএসএনএল, এবং সেটা কিনবে, কেনার পর সেটা যাবে কোথায়? যাবে ত্রিপুরায়, ত্রিপুরা থেকে উত্তর পূর্ব রাজ্যগুলোতে। এবং এই কাজটা শুরু হয়ে যায় আটই ফেব্রুয়ারি দু হাজার ষোলো তারিখে। কিন্তু ফেব্রুয়ারি ছ তারিখ দু হাজার কুড়িতে, ফেব্রুয়ারির আটে দু হাজার কুড়িতে বিএসএনএল এই কাজটা বন্ধ করে দেয় টেম্পোরারি, কিছু একটা প্রবলেম হয় তারপর বন্ধ করে দেয়। কিন্তু সেটা আবার চালু হয়ে যায় আর কয়েক মাস পর, সে বছরই তারপরের বছর নভেম্বর দু হাজার একুশে আবার নতুন করে একটা এগ্রিমেন্ট হয় সরি Bangladesh এর সাথে। এরপরে আস্তে আস্তে Sheikh Hasina র সময়ে এই টেন জিবিপিএস যেটা ক্যাপাসিটিতে ব্যান্ডউইথ নিচ্ছিল ভারত, সেটাকে বাড়িয়ে টোয়েন্টি জিবিপিএস করে। ভারতের অন্য জায়গায় ইন্টারনেট সুবিধা দিতে কোনো সমস্যা নেই। তার কারণ হচ্ছে ভারতে বর্তমানে চোদ্দোটি কেবল ল্যান্ডিং স্টেশন আছে, যেখানে সতেরোটি আন্তর্জাতিক সাবমেরিন কেবল এসে স্থলভাগে ডাঙায় উঠে আসে। এই ল্যান্ডিং স্টেশনগুলো ভারতের পাঁচটি উপকূলের শহরে অবস্থিত। শহরগুলোর নাম মুম্বাই, চেন্নাই, কোচিন, তুতিকরণ, ত্রিবান্দ্রাম। এবছর দু হাজার পঁচিশে দীঘাতেও এটা খোলার প্রস্তাব আছে, হয়তো দু হাজার ছাব্বিশের শুরুতেই সেটা চালু হয়ে যাবে। এইবার তাহলে চলে আসি কক্সবাজারের কেবল লাইন ল্যান্ডিং স্টেশন থেকে ভারত এই জন্যেই ব্যান্ডউইথ নিচ্ছিল, কারণ ওখান থেকে ত্রিপুরা হয়ে উত্তর পূর্বের রাজ্যগুলোকে ইন্টারনেটের সুবিধা দেয়া কম খরচ সাপেক্ষ ছিল, কম পরিশ্রম সাপেক্ষ, সেই জন্যেই ছিল, চলছিল ভালোই। তারপর Sheikh Hasina সরকারের পতন হলো, মোহাম্মদ ইউনূসের সরকার এলো, ভারতের সঙ্গে ঝামেলা শুরু হলো। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মোহাম্মদ ইউনূস তার ক্ষমতা দেখাতে গেলেন। তিনি অন্তর্বর্তী সরকার একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব বাতিল করে দিল। সেটা কি? Bangladesh টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন বা বিটিআরসি, তারা বলল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে ইন্টারনেট সরবরাহের জন্য Bangladesh কে ট্রানজিট পয়েন্ট, মানে Bangladesh এর ভেতর দিয়ে Bangladesh এর নেটওয়ার্ক বিছিয়ে সেই নেটওয়ার্ক ব্যবহার করে যে অনুমতি দেয়া হয়েছিল ভারতকে Sheikh Hasina র সময়, সেটা তুলে নেওয়া হলো। তারা বলে দিল আমাদের জমি, আমাদের নেটওয়ার্ক আর ভারতকে ব্যবহার করতে দেব না। কেন ভেবেছিল এমন কথা যে এটা করলে ভারত একবার বিরাট বিপদে পড়ে হাত পা ধরবে? এই প্রস্তাবটা সিঙ্গাপুর থেকে ওই যে আখাউড়া সীমান্ত দিয়ে ভারতের সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে ইন্টারনেট সরবরাহের জন্যে ব্যবস্থায়িত ছিল। Bangladesh এর কক্সবাজারের সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন থেকে এই সংযোগ আসত। Bangladesh দাবি করে যে এই ব্যবস্থা Bangladesh এর ইন্টার আঞ্চলিক একটা ইন্টারনেট হাব তৈরি করবে Bangladesh, সেই সম্ভাবনাটাকে দুর্বল করে দেবে এবং গুগল, মেটা, অ্যামাজনের মতো বৈশ্বিক কন্টেন্ট ডেলিভারি যেসব নেটওয়ার্ক আছে তাদের প্রভাব কমিয়ে দেবে যদি ভারত এই লাইনে থাকে। ইউনূস সরকার ভারতের উত্তর পূর্বাঞ্চলের কে নানা রকম ঝামেলা তৈরি করবার অনেক দিন ধরেই চেষ্টা করছেন এবং সেই চেষ্টার মধ্যে এই ব্যাপারটা হচ্ছে ভারতকে ব্ল্যাকমেল করার চেষ্টা। ভারত Bangladesh এর এই ব্ল্যাকমেল প্রচেষ্টার জবাবে একটা সিদ্ধান্ত নিল। একুশে অক্টোবর দু হাজার পঁচিশে মধ্যরাত থেকে বিএসএনএল বলে দিল Bangladesh থেকে ইন্টারনেট ব্যান্ডউইথ যেটা ওরা বন্ধ করেছিল, যে বলেছিল বা চুক্তি বাতিল, সেইটা সম্পূর্ণভাবে বন্ধ করে দিল ভারত, আর আসবে না সেখান থেকে।
বিএসএনএল Bangladesh এর সাবমেরিন কেবল কোম্পানি লিমিটেড থেকে আসা শেষ টেন জেবিপিএস ব্যান্ডউইথ সংযোগ বিচ্ছিন্ন করে দিল। দু হাজার পনেরো সালে যেটা হয়েছিল সেটা শেষ হয়ে গেল। এর মাধ্যমে কক্সবাজার হয়ে আর ভারতের কোনো ব্যান্ডউইথ নেওয়া হলো না, কিন্তু নেওয়া হলো হবে না Bangladesh বাতিল করার পর। তাহলে কিভাবে ইন্টারনেট সংযুক্তি হচ্ছে উত্তর পূর্বের রাজ্যগুলোতে? ভারত এখন তার উত্তর পূর্বাঞ্চলে সম্পূর্ণভাবে দেশীয় অবকাঠামোর মধ্যে ইন্টারনেট সরবরাহ করছে। সেটা কিভাবে? দেশের ফাইবার অপটিক নেটওয়ার্ক বিএসএনএল তার স্বদেশি ফোর জি এবং যেটা ফাইভ জির জন্য তৈরি নেটওয়ার্কের মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলের সম্পূর্ণ দেশীয় সংযোগ প্রদান করছে। ভারত নেট প্রকল্পের মাধ্যমে এই সমস্ত কারণ কাজ করা হচ্ছে। এছাড়া ডিজিটাল ভারত নিধি প্রকল্পের অধীনে সেখানে দু হাজার চারশো পঁচাশিটি মোবাইল টাওয়ার স্থাপন করা হয়েছে এবং সমস্ত উত্তর পূর্বাঞ্চলকে সেটা কানেক্ট করেছে। ইসরোর হাই এছাড়া ইসরোর যে হাই থ্রুপুট স্যাটেলাইট নেটওয়ার্কের মাধ্যমেও উত্তর পূর্বের দুর্গম এলাকায় সংযোগ প্রদান হচ্ছে। এছাড়া আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাক্ষাদ্বীপেরও ব্যান্ডউইথ ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। চেন্নাই এবং মুম্বাই থেকে বিদ্যমান সাবমেরিন কেবল সংযোগ সেটা কেবল চেন্নাই এবং মুম্বাইতে এসেছে, যা টু হান্ড্রেড টোয়েন্টি টিবিপিএস ক্ষমতা নিয়ে আসছে। পশ্চিমবঙ্গের দীঘায় রিলায়েন্স জিও নতুন সাবমেরিন কেবল তৈরি করছে এবং সেটা শিগগিরই চালু হয়ে যাবে। ভারত মায়ানমারের মাধ্যমেও উত্তর পূর্বাঞ্চলে ফাইবার অপটিক সংযোগ স্থাপন করেছে। মণিপুরের মোরে সীমান্ত শহর এবং মায়ানমারের মান্দালয়ের মধ্যে ছশো চল্লিশ কিলোমিটার ব্যাপী দীর্ঘ ফাইবার অপটিক ফাইবার লিঙ্ক রয়েছে। তাহলে ভারতকে বাঁশ দেয়া যে গেল না সেটা বোঝা গেল, কিন্তু Bangladesh কি করে বাঁশ খেলো এবার বলি সে কথা। প্রথমত Bangladesh এর আর্থিক ক্ষতি হলো, Bangladesh এর এই সিদ্ধান্ত তাদের জন্য উল্টো ফল দিয়েছে। Bangladesh এর মোট আন্তর্জাতিক ইন্টারনেট ক্ষমতার প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ ভারত থেকে যায়। কেন ভারত থেকে যায় তার কারণ আছে। Bangladesh এর মোট ব্যান্ডউইথ চাহিদা প্রায় আট হাজার পাঁচশো জিবিপিএস, যার প্রায় অর্ধেক ভারত থেকে যায়।
ভারতের ব্যান্ডউইথ বেনাপোল সীমান্তের মাধ্যমে আসে, যা সস্তা এবং কম লেটেন্সি প্রদান করে। কেন ভারত থেকে কেনাটা Bangladesh এর জন্য সুবিধাজনক? কেন তারা নিজেরা কক্স বাজার থেকে নেয় না? তার কারণ হচ্ছে বেনাপোল সীমান্ত ওই অঞ্চলের খুব কাছে, তাই দ্রুত সংযোগ তৈরি করা যায়। দ্বিতীয়ত, সাবমেরিন কম দাম। সাবমেরিন কেবল দিয়ে সিঙ্গাপুর থেকে আনার চেয়ে সস্তা পড়ে ভারত থেকে নেয়া। এরপর কম লেটেন্সি, মানে তথ্য যাওয়া আসার সময় কম লাগে, যেমন ভিডিও কল বা গেমিংয়ের জন্যে খুব দ্রুত তথ্য পাঠানো দরকার হয়, সেটা এই জন্য কম লাগে। Bangladesh এর আর্থিক ক্ষতির ব্যাপারটা এবার দেখা যাক। Bangladesh ভারতকে ইন্টারনেট সরবরাহ করে ওই যে তার বেছানো লাইন যেটা দিয়ে ত্রিপুরায় পাঠাতো, সেটার জন্য বছরে পাঁচ থেকে দশ মিলিয়ন ডলার আয় করতো Bangladesh, ভারত পেমেন্ট করতো তার ওপর দিয়ে নিয়ে যাওয়ার ভাড়া হিসেবে। এই এক আয় এখন সম্পূর্ণভাবে হারিয়ে গেল। এবং এই বাবদ Bangladesh এর submarine company, cable company B S C C L তাদের এক হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ জলে গেল, মানে এটার আর কোনো দরকার থাকলো না। আরও আছে, ভারত চাইলে নেপালে ও ভুটানের সার্ভিস প্রোভাইডাররা যারা Bangladesh থেকে টাকা দিয়ে ব্যান্ডউইথ কিনে নিয়ে যায় তাদের দেশে ব্যবহারের জন্য, সেটাও যে কোনো মুহূর্তে বন্ধ করে দিতে পারে। অ্যাকচুয়ালি সেই ব্যাপারে কথাও চলছে। Bangladesh এর সর তারা ভারত তাদেরকে বলতেই পারে আমরা তোমাদের কম দামে দেব, Bangladesh এর সরকারি সংস্থার থেকে তোমরা ব্যান্ডউইথ কিনো না, আমাদের কাছ থেকে কেনো। এতে Bangladesh এর এই ল্যান্ডিং স্টেশনগুলো কি হবে, তার আর গুরুত্ব থাকলো না কক্স বাজারে। ও হাব করা তো দূরের কথা, বাঁচবে কিনা সেইটাই মুশকিল। ভারত চাইলে Bangladesh কে সরবরাহ করা ইন্টারনেট ব্যান্ডউইথের ওই যে দরকার ওদের, ওদের টোটাল পঞ্চাশ পার্সেন্ট ওদের দরকার ভারত থেকে, এক নেয় সেটা ভারত থেকে, এটা বন্ধ করে দিতে পারে। এটা বন্ধ করলে Bangladesh এর ডিজিটাল সিস্টেম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। আর ভারত থেকে ভারত এটা বন্ধ করে দিয়ে দিলে তাদের কক্স বাজার থেকে যা তারা নেয় সেটা ওই যে আগেই বলেছি যে তাদের দাম বেশি, সমুদ্র দিয়ে যেগুলো যায় ওই কেবল ল্যান্ডিং দিয়ে তার দাম বেশি পড়ে, আর এখানে ভারত থেকে তারা কম দামে পায়। বোঝাতে পারলাম কি যে কিভাবে বাঁশ খেলেন ইউনুস মিয়া। ভারত তার ল্যান্ডলাইন দিয়ে ইন্টারনেট সরবরাহ বন্ধ করে দিলে বাধ্য হয়ে সমুদ্রের তলদেশ দিয়ে কক্সবাজারে আসা চড়া দামের ব্যান্ডউইথ কিনতে হবে Bangladesh এর সার্ভিস প্রোভাইডারদের। তার কোপ পড়বে কাদের ওপর? সাধারণ ইন্টারনেট ব্যবহারকারীদের ওপর। দাম বাড়বে, দাম ইতিমধ্যেই বাড়তে চলেছে নানান কারণে। আর দেশের মানুষকে অনেকভাবে মারার পর নবতম মার হচ্ছে এইটা। ইউনূস সাহেব নিজে বাঁশ খেলেন, দেশবাসীকেও বাঁশ খাওয়ালেন। ধন্যবাদ।